বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব পেজের এঙ্গেজমেন্ট সম্পর্কে। যারা নতুন ইউজার আছেন তারা জানেন কি না জানি না, তবে একটা পেজের মূল উপাদান হলো কিন্তু এঙ্গেজমেন্ট। কারণ আপনার এঙ্গেজমেন্ট যত বেশি থাকবে ততই কিন্তু আপনার ভিডিওতে ভিউজ কিন্তু বেশি আসবে। এটা কিন্তু আপনারা চাইলে রিসার্চ করে দেখতে পারেন। আপনি আপনার পেজ বা প্রোফাইলে চেক দিয়ে দেখবেন যে আপনার পেজ বা প্রোফাইলের এঙ্গেজমেন্ট সবুজ না লাল হয়ে আছে, এটা ভালো করে লক্ষ্য করবেন। যদি দেখেন যে না রেড চিহ্ন বা লাল হয়ে আছে, তখন দেখবেন আপনি যতই ভিডিও আপলোড করেন আপনার ভিডিও কিন্তু ভালো পরিমাণ ভিউজ আসবে। দেখা গেছে 50, 60 বা 100, 200 ভিউ হয়ে থেমে থাকবে। এই জন্য বলি যে আপনাকে এঙ্গেজমেন্টটা অতি তাড়াতাড়ি বাড়ানোর চেষ্টা করবেন। ভিডিও আপলোড করার পাশাপাশি এঙ্গেজমেন্টটা কীভাবে বাড়াবেন সে বিষয়ে অবশ্যই আপনাকে গুরুত্বপূর্ণ পরামর্শ দেবো, আশা করি আপনারা কাজে লাগাবেন। এঙ্গেজমেন্ট বাড়াতে হলে একটা পেজের সাথে আপনার পেজের সম্পর্ক বাড়াতে হবে। যেমন আপনি যদি কন্টিনিউ আপনার টাইমলাইনে ভিডিওগুলো আসে, ওই ভিডিওগুলো যদি আপনি দেখেন, পুরোপুরি দেখে কিন্তু গঠনমূলক কমেন্টস করলে অবশ্যই আপনার এঙ্গেজমেন্ট বাড়বে। অথবা আপনার ভিডিওতে যারা যারা কমেন্টস করবে তাদের যদি রিপ্লাই কমেন্ট করেন, এভাবে কিন্তু এঙ্গেজমেন্ট বাড়ানো যায়। কিন্তু এটা প্রতিনিয়ত করতে হবে। কিন্তু আপনি যদি টাইম মেনটেন করে ভিডিও আপলোড করার পাশাপাশি যদি আপনি আপনার এঙ্গেজমেন্টটা বাড়াতে চান, তাহলে দৈনিক কিন্তু আপনাকে অন্যের ভিডিওতে কমেন্টস করতে হবে এবং আপনার ভিডিওগুলোরও কিন্তু রিপ্লাই কমেন্টস করতে হবে। এভাবে কিন্তু আপনি কন্টিনিউ কাজ করার জন্য অবশ্যই আপনি 100% আপনার পেজ বা প্রোফাইল এঙ্গেজমেন্টটা বাড়বে। যদি আপনি রেগুলার এভাবে কাজ করেন, দেখা গেছে আপনার এঙ্গেজমেন্টটা কিন্তু বাড়তেছে না কমতেছে, এটা নিজে থেকে আপনি অনুভব করতে পারবেন। আপনি চেক দেবেন দৈনিক যে আজকে আপনার এঙ্গেজমেন্টটা বাড়লো কিনা কমলো কিনা। অনেক সময় দেখা গেছে আবার আপডেট কারণে এঙ্গেজমেন্ট বাড়ে বা কমে, এভাবে কিন্তু পেজে এই ধরনের কার্যকলাপ দেখা যায়। তো এটা নিয়ে কিন্তু হতাশ হওয়ার কোনো কারণ নেই, আপনাকে কন্টিনিউ কাজ করতে হবে। এঙ্গেজমেন্ট বাড়াতে হলে অবশ্যই আপনাকে অন্যের ভিডিও দেখার পাশাপাশি কমেন্টস করতে হবে। যেমন কমেন্টটা কিন্তু ভিডিও রিলেটিভ হয়, যদি ভিডিও রিলেটিভ গঠনমূলক কমেন্টস করতে পারেন তাহলে অবশ্যই আপনার এঙ্গেজমেন্টটা বাড়বে। এভাবে নিজে কলা কৌশলে এঙ্গেজমেন্টটা বাড়িয়ে নেবেন। আর এঙ্গেজমেন্টটা বাড়ানো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ একটা আপনি ফেসবুকে কাজ করবেন, যদি আপনার ভিডিওগুলো ভালো পরিমাণ ভিউজ না আসে তাহলেও কিন্তু আপনার পরিশ্রম সব কিছু বৃথা। আপনি কষ্ট করে ভিডিও এডিটিং করে বা ভিডিও শ্যুট নিয়ে ভিডিও তৈরি করে তারপরে ভিডিও পোস্ট করবেন, ওই ভিডিওতে যদি আপনার আশানুরূপ যদি ভিউজ না আসে তখন দেখা গেছে আপনার পেজে কাজকর্ম বা কাজ করার ইচ্ছে সত্যি কিন্তু একদম হারিয়ে ফেলবেন, হতাশ হয়ে যাবেন সম্পূর্ণ। কারণ আপনার ভিডিওতে ভিউ আসছে না, অবশ্যই হতাশা কাজ করবে, মন মানসিকতা তেমন একটা ভালো থাকবে না, আর কাজ করতেও ইচ্ছে করবে না। তাই আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা ভিডিও আপলোড করার পাশাপাশি বা পেজে সময় দেওয়ার পাশাপাশি এঙ্গেজমেন্টটা দিন দিন এভাবে বাড়িয়ে নেবেন। আশা করি নিউ ইউজারদের জন্য ভিডিওটি অবশ্যই কাজে লাগবে। তা ভিডিওটি আজকে বেশি বড় করব না, ভিডিওটি আজকে পর্যন্ত। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।